আপনারা যারা ব্যারিকেডে দাঁড়িয়ে আছেন ব্যারিকেডের যে দড়িটা আছে সেই দড়ি কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রার রথযাত্রার সাথে টাচ করা আছে আপনারা ওই দড়িটা ব্যারিকেডে ছুতে পারলেই মনে রাখবেন সবাই জগন্নাথের রথযাত্রার দড়ি আপনারা ছুঁতে পাচ্ছেন। দেখুন যে দড়িটা আছে আপনারা যারা ছুঁয়ে আছেন না ওটা না ওইটার সাথে টাচ করা আছে যে দড়িটা উপরে আছে বাঁশের সাথে লাগানো হ্যাঁ এই দড়িটা টাচ করা আছে সুতরাং জগন্নাথের যখন রথ যাবে ওই রথযাত্রার দড়ির সাথে পাবলিক যারা দাঁড়িয়ে আছেন ব্যারিকেডে সেই রথযাত্রা দড়িকে টাচ করানো আছে জগন্নাথ <Sess> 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 निवासाय नित्य परमद्मने बलभद्र सुभद्राभ्यं जगन्नाथय ते नमः ते नमः なる चलनिवासाय मिथया परमद्मजे बलभद्र सुभद्राभ्यम् जगन्ना তুমি জগন্নাথ স্বামী অয়নপ তুমি জগন্নাথ স্বামী জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ